ছোট্ট একটা বাঁশের কাঠামোর উপর বসে আছে দশ থেকে বারো জন। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে অবলীলায় চলে যাচ্ছে অদ্ভুত একটি যান। হ্যাঁ, এটি কম্বোডিয়ার বিখ্যাত বাঁশের ট্রেন বা নড়ি। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশের অনুন্নত যোগাযোগ ব্যবস্থার এলাকাগুলোই বহু বছর ধরে প্রয়োজনীয় এক বাহন হিসেবে সেবা দিয়ে আসছে নড়ি। তবে একে কিন্তু গোটা কম্বোডিয়ায় পাবেন না। নড়ির দেখা পেতে হলে আপনাকে যেতে হবে দেশটির বেটামবাং প্রদেশে। নড়ির মূল কাঠামোয় আছে একটা বাঁশের পাটাতন। অবশ্য এটাকে শক্ত করার জন্য ধাতব একটা পাতও ব্যবহার করা হয়। চাকাগুলো ইস্পাতের, আর থাকে একে চালানোর জন্য ছোট্ট একটি মোটর। নড়ির চাকা ও এক্সেল পুরনো পরিত্যক্ত ট্যাঙ্ক ও লরি থেকে সংগ্রহ করা হয়। সাধারণত ব্যবহার করা হয় মোটরসাইকেল কিংবা ট্র্যাক্টরের পুরনো ইঞ্জিন। মূল কাঠামো বা বসার জায়গাটি বাঁশের হওয়ায় এটি স্থানীয় নাম নড়ির পাশাপাশি ব্যাম্বো ট্রেন বা বাঁশের ট্রেন নামেও জনপ্রিয় হয়ে উঠেছে। উনিশশো সত্তরের দশকে গৃহযুদ্ধ ও খেমার রুজের শাসনের সময় কম্বোডিয়ায় জাতীয় রেল রোড পরিত্যক্ত হয়ে পড়ে। উনিশশো আশি এর দশকে আবার ট্রেন চলাচল শুরু হলেও চলতে থাকা গেরিলা যুদ্ধে দেশের বিভিন্ন অবকাঠামোর বারোটা বেজে যায়। রাস্তাগুলোর অবস্থা শোচনীয় হয়ে পড়ে। ট্রেন চলাচল কমতে কমতে একসময় আবার বন্ধ হয়ে যায়। এতে মানুষের পক্ষে এক এলাকা থেকে আরেক এলাকায় যাওয়া অনেক কঠিন হয়ে পড়ে। আর এই সমস্যার সহজ এক সমাধান বের করেন স্থানীয়রা, সেটি ব্যাম্বো ট্রেন বা বাঁশের ট্রেন। বেটামবাংয়ের পরিত্যক্ত লাইনগুলোর উপরে চলা এই আজব ট্রেন অচিরেই প্রদেশের ছোট ছোট গ্রামগুলোর মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করা আরম্ভ করে। মানুষ তো বটেই, নানা মালামাল এমনকি গবাদি পশুও পরিবহন করে। বিশেষ করে রোগী, বৃদ্ধ ও শিশুদের যাতায়াতে দারুণ সুবিধা হয় নতুন এই যানের উদ্ভবে। লাইন একটাই দুই দিক থেকে আসে নড়ি। যখন দুটি নড়ির দেখা হয়ে যায় তখন থামতে হয় একটাকে। তারপরে এক মজার কাণ্ড ঘটে। হালকা নড়িটার মালামাল খালাস করে ওটাকে লাইনের পাশে নিয়ে আসা হয়। এতে অন্য নড়িটা চলে যেতে পারে। তারপর আবার এটাকে লাইনে তুলে মালামাল ও যাত্রী তুলে স্টার্ট দেয়া হয়। পুরো ঘটনায় সময় লাগে কয়েক মিনিট। একটা সময় বড় বড় শহরের বাইরের এলাকাগুলোই যেখানে রেললাইন আছে সেখানেই চলত নড়ি। মোটামুটি বড় একটা দূরত্ব বাসের এই ট্রেন দিয়েই পাড়ি দেওয়া সম্ভব ছিল। কিন্তু বিগত বছরগুলোই কম্বোডিয়ার বেশিরভাগ রেললাইন সংস্কার করা হয়েছে যাত্রীবাহী ও মালগাড়ি চলাচলের জন্য। এতে বাসের ট্রেনের ভবিষ্যৎ ধোঁয়াশার মধ্যে পড়ে যায়। অনেক দিন ধরে বাসের এই ট্রেন বন্ধ করে দেওয়ার গুজবও শোনা যাচ্ছিল, কারণ বিশালাকার ইস্পাতের ট্রেনের পাশাপাশি তো আর নড়ির চলার সুযোগ নেই। ক্রমেই চলার এলাকা কমতে কমতে দু হাজার সতেরো সালে এসে একেবারেই বন্ধ হয়ে যায় নড়ির কার্যক্রম। এর মধ্যে আরেকটি কাণ্ড হয় দু হাজার আঠারো সালের জানুয়ারিতে বেটামবাংয়ের ফনম বেনান পর্বতের পাদদেশ থেকে শুধু নড়ির জন্য একটা লাইন স্থাপন করা হয়েছে।
মূল শহর থেকে একটু দূরে নতুন এই নরি অবশ্য পর্যটকদের কথা ভেবেই করা হয়েছে। পুরনো নরির যাত্রা ছিল স্থানীয় কম্বোডিয়ান অধিবাসী, কুকুর, মুরগি ও পর্যটকেরা। তবে এই নরি কেবল পর্যটকদের কথা ভেবেই বানানো। তবে সৌভাগ্যক্রমে কয়েক মাস বন্ধ থাকার পর সীমিত পরিসরে হলেও আবার শুরু হয় পুরনো নরির চলাচল। এমনিতে নরি বা বাসের ট্রেন ভ্রমণে দুপাশের জঙ্গলের মধ্য দিয়ে চলা, কখনো শরীরে গাছের কাঁটার খোঁচা খাওয়া, আচমকা সামনে এসে পড়া বড় কোনো ডালের আঘাত থেকে বাঁচতে মাথা নিচু করা, এই সব কিছু মিলিয়ে দারুণ রোমাঞ্চকর ছিল যাত্রা। একটি নড়বড়ে বাঁশের সেতুও পার হতে হতো। তবে এখন এই ভ্রমণে আগের মতো রোমাঞ্চ হয়তো মিলবে না, কারণ দুপাশের জঙ্গল অনেকটাই ছেঁটে ফেলা হয়েছে। বাঁশের সেতুর জায়গা নিয়েছে কংক্রিটের সেতু। বেটামবাং শহরের পাশেইও ডামবং এবং ওসরা লাভের মাঝখানের এলাকায় চলে পুরনো এই বাসের ট্রেন। নতুন বাসের ট্রেনে চললে মন্দির, গুহাসহ কম্বোডিয়ার বিখ্যাত কিছু পর্যটন স্পট সহজে দেখতে পারবেন। অন্যদিকে পুরনো নরিতে চড়া পর্যটকদের দাবি, বাসের ট্রেনে ভ্রমণের মূল আমেজ পেতে চাইলে এখনও পুরনো বাসের ট্রেনই ভরসা। এখন আপনি কম্বোডিয়ায় গেলে কোনটায় ভ্রমণ করবেন সেটা আপনার সিদ্ধান্ত। যেটাতেই ভ্রমণ করুন না কেন ভাড়া পড়বে পাঁচ ডলার বা আমাদের হিসেবে পাঁচশো টাকার কিছু বেশি।